এত নির্লজ্জ, দুবার নীরবতা পালন করলো, তবু এদের মাথায় এলো না যেটা করা উচিত।
পুরসভার অধিবেশন কি চলা উচিত?
আরে পুরো সভাটাই চলা উচিত।
মুলতবি করার তো প্রস্তাব দিয়েছিলেন।
পুরসভায় সাধারণ মানুষের কি সুবিধা হয়, কি সাহায্য পায়, কি সুযোগ পায়? এখানে ডেঙ্গু হয় না, এখানে ম্যালেরিয়া হয় না, এখানে কি পাওয়া যায়? কিছুই এমনিতেও পাওয়া যায়।
আপনারা কতক্ষণ বসে থাকবেন? কতক্ষণ বসবেন?
আরজি কর দাবি জানাচ্ছেন আপনারা?
আমরা বলেছিলাম যে আপনারা আজকের দিনটা মুলতুবি করুন। আমরা সারা কলকাতার মানুষ, যখন সারা বাংলার মা বোনেরা নেমেছে, আমরা চেয়েছিলাম এই ঘটনায় আজকে মুলতুবি হোক সভা, অন্য আরেকদিন সভা হোক, এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকতো। তারা সেটা রাজি হন।
আপনার কি মনে হয় না যে
কতক্ষণ বসবেন?
না না,
এই গরিমাটা নষ্ট হলো কলকাতা পুরসভার আজকের এই ঘটনায়?
কোন ঘটনা?
আপনারা যে বললেন মুলতবি করে দেওয়ার জন্য।
হ্যাঁ নিশ্চয়ই, এমনিও গরিমা নেই, সব তোলাবাজ পকেট মারে ভর্তি। গরিমা কোথায়? এদের দিয়ে গরিমা হয়। আপনি অতীতের কথা ভাবছেন, আজকের দিনে যারা আছে তারা পাড়ার ব্র্যান্ডেড তোলাবাজ বেশি,
সজলদা
তাদের নামে যে ধরনের অভিযোগ ওঠে তখন কাউন্সিলর হিসেবে নিজেদেরও লজ্জিত।
বলছে আরজিকর,
সজলদা, কতক্ষণ আপনারা বসে থাকবেন?
যতক্ষণ হাউস চলবে আমরা এখানেই বসবো।
বলছে কেন আরজি কর নিয়ে কথা বলতে কেন রাজি নয়? কেন আরজি কর নাকি কেন নয়?
সেটা আমায় বলছেন কেন? সেটা যে চেয়ারে বসে আছে, যে মেয়র আছে তাকে বলুন। আরে কি করে বলবে? বললে তো নিজের মুখ নিজে পুড়বে, নিজের মুখে নিজে কালি মাখতে পারে।
যে আরজি কর নিয়ে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে,
আরে পুলিশের ভূমিকা নিয়ে মুখ্যমন্ত্রী বলছেন ফাঁসি চাই, তাই তো? ফাঁসির আসামিকে উনি ছাড়িয়েছেন কামদুনির সময়, ফাঁসির আসামিকে বেকসুর খালাস করিয়েছেন। ভারতবর্ষের দ্বিতীয় নজির আছে কিনা সন্দেহ। ফাঁসির আসামি বেকসুর খালাস হয়েছে, এটা ভাবা উচিত যে আমরা কোন রাজত্বে বাস করি।
তিনি আবার প্রধানমন্ত্রী।
এখানে মেয়র আর চেয়ারে তার বসার অধিকার আছে কিনা? আজকে এইখানে পুরসভার ভেতরে যখন হোর্ডিং লাগানো হয়, যখন ব্যানার লাগায়, যে মহিলারা নিরাপত্তার অভাব বোধ করে, ছুটির দিনে কাজ করানো হয়, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তারপরে যদি সেটা নিয়ে আমরা কিছু আলোচনা চাই, সেই আলোচনাটা কি অন্যায়? এটা কি পুরসভার বাইরের আলোচনা? পরিচালক নিশ্চয়ই তারা পথিতযশা, শিল্পী, খেলোয়াড়, নিজের পার্টির লোক, যার সঙ্গে পুরসভার কোনো যোগ নেই, তাদের নামে শোক প্রস্তাব পাঠ করে। কিন্তু এরা একজন ডাক্তার অন ডিউটি খুন হয়ে গেল, ধর্ষিতা হয়ে গেলেন, তাদের দশ লাখ টাকা অব্দি দিতে রাজি আছে, শোক প্রস্তাব পাঠ করতে রাজি নয়, শোক প্রস্তাব পাঠ করতে রাজি নয়।
আপনি যখন প্রথমে শোক প্রস্তাবের কথা বললেন তখন প্রথমে নিমরাজি হচ্ছিল, তারপরে দেখলাম।
আমরা বলেছি আরে উপায় নেই তো, এই নিপা উপায় নেই, তাই ও খেলা থুতু চেটে ফেলল।
মেয়র সাহেব।
কলকাতা।
ইতিহাস এটা লজ্জা। বাইরের লোকের বিষয় নিয়ে আলোচনা করা যায় না, এটা আইন বিরুদ্ধ। আমরা যখন আইন দেখাতে বললাম, ধারাটা দেখাতে বললাম, তখন উনি বেআইন চলে গেলেন। তারপর কিন্তু আলটিমেটলি উনি নীরবতা পালন করলেন, তাহলে সেটা আইনের বাইরে। আরেকটা কথা আপনাকে বলি, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক হলেও সত্যি, আর জি করের ঘটনার সঙ্গে এখানকার ডেপুটি মেয়রের তো সরাসরি যোগের অভিযোগ রয়েছে, মেয়রের তো সরাসরি যোগের অভিযোগ রয়েছে। এই অভিযোগ তো সবাই জানে যে আর জি কর ভাঙার পেছনে অতীন ঘোষের নাম জলজল করে লেখা আছে। তার জন্যই হয়তো মুলতবি প্রস্তাবে গেলেন না, তার জন্যই ওনারা মুলতবি প্রস্তাবে গেলেন না। যে অতীন ঘোষের নাম, ববি হাকিমের নাম তো শুভেন্দুবাবু বারবার বলেছেন, অতীন ঘোষের নাম আমরা সবাই জানি যে ডেপুটি মেয়রের নেতৃত্বে পেছন থেকে তিনি কলকাঠি নেড়েছেন, ফাংশন দেখেছেন, বাবুল সুপ্রিয়র গান শুনেছেন পাশের গলিতে বসে, কিন্তু আরজিকরকে বাঁচাতে আসেননি এলাকার বিধায়ক হয়ে। এলাকার বিধায়ক হয়ে তিনি আরজিকরকে বাঁচাতে আসেননি, কারণ তিনি ভাঙতে লোক পাঠিয়েছিলেন। স্বাভাবিকভাবে তাই তারা মুলতবি প্রস্তাবে জানে এই অপ্রিয় কথাগুলো উঠে আসবে, তাই তারা মুলতবি প্রস্তাবে রাজি হয়নি।